রাজ কি ব্যবসা শুরু করছে না, ওর কাছে কাই জিগা।
চুল আছে, নেবে নাকি? চুল আছে। চুল কোথায়? বলো, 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 বলো।
তুই কিসের ব্যবসা শুরু করছিস?
চুল ছিঁড়া ব্যবসা।
ইয়ে? কি তুমি চুল ছিঁড়া ব্যবসা?
আগো, তোমাকে মুই চুল দিয়া যাবো।
হ্যাঁ।
তুমি মোকে চুল ছিঁড়া দেবো, মুই তোমাকে পয়সা দেবো।
কি তুমি?
মুই তোমাকে চুল ছিঁড়ে দেবো।
কি করে ছিঁড়ে দেবো?
তোমাকে একটা চুল দিয়া যাবো।
হ্যাঁ।
তুমি সে কিছু তো আজকে হাত দিয়ে নাইলে ছিঁড়বো।
কেন, হাত তো আছে, হাতে নখ নেই।
নেই থাক। তুমি তো এরকম,
আরে পিন না ছিঁড়তে পারিও না। আরে
তোমাকে জড়ানা চুল দিয়া যাবো।
হ্যাঁ।
তুমি তাকে সোজা করে ছিঁড়বো।
হ্যাঁ।
ছিঁড়া এক জায়গায় দাঁড়ি করবো।
হ্যাঁ।
মুই তোমাকে দিয়া যাবো চুলটা, আর মুই তোমাকে পয়সা দেবো।
কত?
4000। আর তুমি যদি আমাকে চুল তাহলে তোমাকে
रुको जरा, सबर करो।
ঠিক আছে।
তুমি শুনছি নাকি তুমি কোথায় কীর্তন করো?
হ্যাঁ।
সেই কীর্তনে তোমাকে চাল পয়সা দেয় না? চাল পয়সা নেই লিয়া।
হ্যাঁ।
তুমি চুল নেবো।
ঠিক আছে।
তাহলে আজকে শুরু করবো কি?
হ্যাঁ।
চলো তাহলে। চলো। কোথায় তোমার, কোথায় কোথায় কীর্তন করতে যাও, চলো দেখি। ও ঘরটা যাও। তোমার ঘরের সামনে কীর্তন করে দাও। ও ঘরটা না, সে ঘরটা।
ওই যে ঘরটা যাবো নি। ওই যে হরির বউ আগে চলো না, চুল এত বড়।
না, না, আগে সে ঘরটা চলো, হ্যাঁ, প্রথমে ও ঘরটা চলো, চলো।
চলো, ঘরটা যাবো, চলো। চল।
এ লোক কাই, চাবি লাগানা, চাবি লাগানা।
কি জানি? ওই এই যে শালাগুলো বসে আছে। অনেক লোক দুয়ারে।
হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ,
হরে রাম, রাম রাম, হরে হরে।
তোমার
এটা আমার নতুন সাথী।
তুমি বলো, তুমি বলো না, আমি শুনি, আমি শুনি, ভয় লাগছে। তুমি তো আগে যাও, ওই করো, তুমি করো।
হ্যাঁ, এনা ভয় লাগছে, তাই জন্য মোর আসলে তো মোর লাথি হয়।
লাথি?
হ্যাঁ।
শালা, তোর থেকে বড় তোর লাথি।
আরে মোর থেকে ঝাঁকুনিতে ব্যথা শালা।
ও ঠিক আছে। আচ্ছা, কি চাল নিবি না পয়সা নিবি?
रुको जरा, सबर करो।
ঝাঁটা, দাঁড়াও, কথা শোনো। আমি লাথি খাবো বলি, ঝাঁটা লুবো নি গো, চুল লুবো, চুল।
আমি
আহক করে বেঁচে এসে আবার তুমি কোথায় অন্য ঘরে চলো, চলো, পালিয়ে চলো জলদি, অন্য ঘরে পালিয়ে চলো। চলো, ভাই, এই মন্দির নেই।
रुको जरा, सबर करो।
হরে কৃষ্ণ, হরে রাম, হরে কৃষ্ণ, হরে
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
ও চাল না পয়সা?
ও তোমাকে দাঁড়াও, তোমারে বইয়ে চুল দো না, চুল চুল।
মোর বউয়ের চুল নিবি তোর মারা।
না, কথা বলো। চুল মানে কি বুঝতে পারছো? তোমার যে ঘরে ছিঁড়া ছিঁড়া চুল থাকে তোমার বইয়ে, নাহলে তোমারও চুল ভালো হবে।
रुको जरा, सबर करो।
তুই চুল নিতে আসছু?
চুল নেবো।
ভাই বা পালিয়ে আয়, নিরা দিবে।
মোর বউয়ের চুল নিবি।
ওই ছুটা শুরু গেল রে। আরে শালা, সে বাবুনটা মনে হয় সপ্তাহ বাজাইতে আসে না, সে কি মোর বই চুল নিবে?
ও বা, ও বামুনটা তো আসতে বলে কি মোর বউয়ের চুল দিবে।
শালাকে একদিন যদি দেখা হয় দুব্বো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চল।
কোন ঘন্টা গো তোমার তো?
ও ঘরটা তুই ভাষা আসবি, এই ঘরটা যেন মোর পেট চলে। চল।
আরে তুমি যে কি কি যে বাবুন, তোমার কি কথা শুনি, তোমার লোকগুলো তো কম বুঝে।
বাবু নাকি
এ ঘরটা দিবে তো চুল?
এ ওর ভাই আছে শালা, ওর পাঁচটা ভাই আছে, বড় একা মা, ওর ভাই বোনরা সব বিয়ে হয়েছে।
কাকা কাকা
কোথায় কীর্তন করবো? দাঁড়া, হ্যাঁ চল।
ওদিকে করবো। হ্যাঁ তুমি চিনবো তো, বলো, তুমি জানি।
ওই তো মন্দির।
হ্যাঁ, ওইখানটাই কর।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে হরে। চাল নিবি না পয়সা নিবি? কিছু নেবো নি, তুমি কথা শোনো আগে। সে ঘরগুলোয় তো গেলি, সে কম বুঝে জানে।
বল।
মুই বলি যে কাকা ভয় লাগছে, তোমার চুল নেবো। কি বলবো, চুল নিবি? চুল তোমার ও চুলটা হলেও হবে। মারো না, কথা শুনতে বলি, চুল নেবো চুল। ছাড়াবো আর পয়সা দেবো। কাকা পালিয়ে যাবে কেন?
কাকা বাঁচা,
আর আমি কীর্তন করবো নি, আমি চুল ব্যবসা করবো নি, আর আমাকে ছেড়ে দাও। আমি চুল ব্যবসা করবো নি, আমাকে ছেড়ে দাও, আমি চুল ব্যবসা করবো নি।
কেন করবে তুই?
তোমার চুল ধরো আগে, তোমার উল্টা বুঝছো, আমি আর চুল ব্যবসা করবো, ভিক্ষা করে খাবো।
হ্যাঁ, তুই
মার শালাকে,
ও বলছিল
মার শালাকে, মার মার শালাকে, মার শালাকে।
তুই আর আসবে নি। আমি তো তোমার কাছে রোজ রোজ চুল বিক্রি করছি। ও মা কাকা, কাকা, তুমি না লোকের ঘরে কি করো? পয়সা তুমি চাল লুবো, চাল নিতে হবে না, তুমি না ই করবো, শুধু চুল লুবো।
আচ্ছা, আমি আর করবো না চুল ব্যবসা, আমি পালিয়ে যাবো।
মা।
মা।